দেখতেই পাচ্ছ সকাল সকাল সাজুগুজু করে একদম রেডি হয়ে গেছি। কেন কি ব্যাপার চলো শেয়ার করি। এই যে বাসটা দেখতে পাচ্ছ, বাসের গায়ে লেখা আছে ফ্রি বাস। এই বাস ধরার উদ্দেশ্যেই কিন্তু আমরা সবাই এখানে দাঁড়িয়ে আছি। বাস ধরে কোথায় যাব, কেন যাব সেটা তো তোমাদের সঙ্গে শেয়ার করব। তার আগে Soumelir Saradin-এর আরও একটি নতুন দিনে গুড মর্নিং জানিয়ে welcome জানালাম আমার আরও একটি নতুন ভিডিওতে। আজকের ভিডিওটি কেউ স্কিপ করো না, কারণ আজকের ভিডিওটি দারুণ হতে চলেছে, তোমরা অনেক কিছুই জানতে পারবে। চলো তাহলে বেশি কথা না বলে দিনটা শুরু করা যাক। আমরা সবাই সকাল সকাল উঠে স্নান করে একদম ফ্রেশ হয়ে রেডি হয়ে গেছি ঠাকুর দর্শনের উদ্দেশ্যে। হ্যাঁ, আজই যাচ্ছি আমরা বালাজি দর্শনের উদ্দেশ্যে। জানি না আমাদের কপালে সত্যি লেখা আছে কি না, আদৌ দর্শন পাবো কি না, কারণ আগের ভিডিওতে তোমাদের শেয়ার করেছি, সবার কাছ থেকে নানা রকমভাবে মানে সাজেশান নিয়েছি, সব কিছুই শুনেছি, তাও মনের মধ্যে ভয় চলছে যতক্ষণ না পর্যন্ত আমরা গন্তব্যস্থলে যেতে পারি। তবে এই যে ফ্রি বাস দেখালাম, এই ফ্রি বাস ধরেই কিন্তু আমরা যাত্রা শুরু করব। এখন পর্যন্ত আমরা কিন্তু ওই বাসের উদ্দেশ্যেই দাঁড়িয়ে আছি। দেখতেই পাচ্ছ আমাদের রুমের সামনে থেকে কিন্তু রোড চলে গেছে। আমরা অপেক্ষা করছি বাসের জন্য, কারণ ওই যে আগেই তোমাদের শেয়ার করেছি, সমস্ত বাসগুলো যে একদিকে যাবে তা কিন্তু নয়। তোমাকে তোমার গন্তব্যস্থল কোথায় সেটা বাসকে জানাতে হবে। যদি বাস ওই দিকে যায় তোমাকে হ্যাঁ বলে উঠাচ্ছে, আর যদি না যায় তখন কিন্তু না করে দিচ্ছে। সেই কারণেই কিন্তু ওয়েট করতে হচ্ছে। এছাড়া ফ্রি বাস মানে বুঝতেই পারছো, সবাই কিন্তু ফ্রি বাসে ওঠার জন্য খুব ভিড় করে। আর এখানে কিন্তু আমাদের ওখানকার মতো নয়, এখানে সবাই উঠে যাওয়ার পরেই কিন্তু টোটাল বাসটার দরজা লক করা হয়। সেই জন্য যেখানে পাদানিতে দাঁড়িয়ে তুমি ঝুলে ঝুলে যাবে যাই হোক করে, সেটা কিন্তু হবে না। যাই হোক, আমরা কিন্তু অপেক্ষা করছি, এর কিছুক্ষণের মধ্যেই বাস পেয়ে যাব। চলো তাহলে আস্তে আস্তে বাসে উঠে আমরা তিরুপতি দর্শনের উদ্দেশ্যে যাত্রা শুরু করে দিই। তার আগে তোমাদের সঙ্গে শেয়ার করছি চারপাশের পরিবেশটা। আর একটা ব্যাপার তোমাদের দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো। এই যে আমার নেড়ি পুচকি, এ তো যেখানেই গান চলে সেখানেই নাচানাচি শুরু করে দেয়, তোমরা তো আগেই দেখেছো। আর সত্যি তিরুপতির এই স্থানটা এতটাই পবিত্র, এতটাই সুন্দর, চারিদিকে বিভিন্ন ধরনের গান চলে যাচ্ছে, মানে বালাজির গান হচ্ছে। আর আমার মেয়ে কিন্তু সেই তালে তালে দেখো তাল দিচ্ছে আর নেচে যাচ্ছে, এত সুন্দর নাচ করছে তাল দিয়ে দিয়ে। ক্যামেরা বন্দি করবো না সেটা হতেই পারে না।
মনের ডায়েরিতে, মনের স্মৃতিকোঠায় এক কোণে কিন্তু থেকেই যাবে। তা হলেও কিন্তু যদি ক্যামেরা বন্দি করে এই আমার চ্যানেলে মানে রেখে দেওয়া যায়, সেটা সারা জীবনের জন্য থেকে যাবে। এই চিন্তা ভাবনা করেই কিন্তু এত সুন্দর ছোট্ট ছোট্ট মুহূর্তগুলো ক্যামেরা বন্দি করেছি। ছেলে এখন বড় হয়ে গেছে, ছেলে আগেও কিন্তু যখন ছোট ছিল ও কিন্তু খুব সুন্দর তালে তালে নাচানাচি করতো। তো চলো এবারে কিন্তু আমরা তিরুপতির উদ্দেশ্যে যাত্রা শুরু করে দিই। এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি তিরুপতির একদম বালাজি দর্শন করে শেষ প্রান্তে। কারণ ওই যে বললাম বাসে করে আমরা তিরুপতি দর্শনের উদ্দেশ্যে বেরিয়েছি, মানে বালাজি দর্শনের উদ্দেশ্যে। কিছুটা যাওয়ার পরেই কিন্তু আমাদের সমস্ত ফোন, যা কিছু ইলেকট্রনিক্স অ্যাসিস্ট ছিল সমস্তটাই জমা করে দিতে হয়েছিল। শুধু আমাদের নয়, তোমরা যারা এসেছো তারা তো জানো, যারা আসোনি তারা অবশ্যই জানতে পারবে। স্মার্ট ওয়াচ থেকে ক্যামেরা, ফোন সমস্তটাই ওখানে জমা করে দিতে হয়েছে। ফলে এরপরে কি আছে চলো তোমাদেরকে ডিটেলসটা শেয়ার করি, কিন্তু দেখাতে পারছি না। এই মুহূর্তে আমরা দর্শন করে বাইরেটা ঘোরাঘুরি করছি, সেই পরিবেশটা দেখাতে দেখাতে কেমন দর্শন করলাম চলো শেয়ার করি। এখানে কিন্তু দর্শনের দুটো পদ্ধতি আছে, একটা আছে স্পেশাল তিনশো টাকা দিয়ে টিকিট, সেটা অনলাইনেও বুক করা হয়, কিন্তু আমরা ওই সিস্টেমে আসিনি। শুনেছিলাম ফ্রি দর্শনও হয়, আমরা এসেছি ফ্রি দর্শনের উদ্দেশ্যে। ফ্রি দর্শনের কুপন তোমরা তিরুপতি স্টেশনে নেবেও পাবে আর তিরুমালাতেও এসে পাবে। আমরা তিরুমালাতেই এসে ফ্রি দর্শনের টিকিট বুক করেছি। ওই যে বাসে করে এসে তুমি কিন্তু ফ্রি দর্শনের গেটে নেমে যাবে, ওখান থেকে তোমাকে কোন দিকে যেতে হবে ওখানে যারা বসে আছেন ওয়াচম্যান তারাই কিন্তু তোমাকে পথ দেখিয়ে দেবে। সব থেকে সুন্দর যেটা আমাদেরকে welcome drinks দিয়েছিল, আর একদম সুন্দর টক দইয়ের শরবত দিয়ে লস্যি যেটা বলে, লস্যি দিয়েই আমাদের welcome করলো। আর সঙ্গে সঙ্গে হাতে দিয়েই কিন্তু বলেছিল গোবিন্দা বলো, আমরাও গোবিন্দা বলে কিন্তু ওই ড্রিঙ্কটা নিয়ে নিয়েছিলাম। কি বলবো, সেই মুহূর্তে তোমার যতটা ক্লান্তি ছিল দেখতেই পাচ্ছিলে, আমরা একদম রোদের সময় বেরিয়েছিলাম, যতটা ক্লান্তি ছিল ওই কি বলবো লস্যিটা খেয়ে সত্যি প্রাণটা জুড়িয়ে যাচ্ছিল। ফ্রি দর্শন করতে এসছি, মনের মধ্যে অনেকটা ভয় ছিল, জানি না কতক্ষণে দর্শন হবে, কারণ ওখানে আমরা যখন টিকিটটা কাটি ওই যে সমস্ত ইলেকট্রনিক্স জিনিসপত্র জমা দিয়ে ওখানে কিন্তু লেখা ছিল আমাদের পরের দিন দর্শন হবে সাড়ে বারোটার সময়। মানে আজকে আমরা ধরো দুপুরবেলার দিকে এগারোটা সাড়ে এগারোটার দিকে ওখানে এন্ট্রি করলাম, তো পরের দিন মানে সকালবেলা সাড়ে বারোটার সময় দর্শন পাবো, এই রকমভাবে আমাদের টাইম দেওয়া ছিল। তো একটা তো চিন্তা হচ্ছিল যে সারাদিন খাওয়া দাওয়া বা কোথায় থাকবো, কীভাবে শুবো, আর টয়লেট বা সব কিছু একটা সমস্যা বা কিন্তু কিন্তু বোধ হচ্ছিল।
তো এই মুহূর্তে দেখে নাও, এই যে লাইনটা দেখাচ্ছি তোমাদেরকে, এটা হচ্ছে সবাই কিন্তু ঠাকুর দর্শন করে বেরোচ্ছে। তারপরে তোমাদের সঙ্গে ডিটেলসটা শেয়ার করছি। তো ওখানে মোটামুটি লস্যি খেয়ে আমাদের সমস্ত জিনিসপত্র জমা দিয়ে ওখানে চলে যেতে হয়েছিল। তারপরে যতটুকু সময় ছিলাম, ছোট বাচ্চাদের দুধ থেকে, যারা চা খায় চা থেকে, লাঞ্চ আর বিকেলের স্ন্যাক্স সব কিছুই এ টু জেড টাইমে টাইমে সমস্ত খাবারটা ফ্রি অফ কস্টে নিখুঁতভাবে তোমাকে সার্ভ করা হচ্ছিল। আর এত সুন্দর পুরো রুমটা ছিল, যেমন স্টেডিয়ামগুলো হয় ধাপে ধাপে, ওইভাবে চওড়া চওড়া সিঁড়ি করে কয়েকশো লোক ছিল একসঙ্গে রুমের মধ্যে, পুরো ফাঁকা ফাঁকা, মানে এক ঘন্টা দেড় ঘন্টা অন্তর সমস্ত ক্লিন করছে জায়গাটা, মানে দারুণ দারুণ জায়গা। তোমরা কিন্তু ফ্রি দর্শনের টিকিট বুক করে অনায়াসেই ঠাকুর দর্শন করে আসতে পারো, কোনো চিন্তা ভাবনা নেই। তবে আমরা রাত্রি তখন আমাদের ওখানে গেট থেকে খুলে দিয়েছিল দশটা পনেরোর সময়, আমরা ঠাকুর দর্শন করে এসেছিলাম সাড়ে বারোটার সময়। তারপরে এই দিক ওদিক থেকে ঘুরে আসতে আসতে আমরা প্রায় এখন যে তোমরা দেখছো রাত্রি দুটো আড়াইটা বেজে গেছিলো। মানে মনই চাইছিল না যে রুমের মধ্যে আসার জন্য। সব থেকে বড় কথা, আমরা শুক্রবার দর্শন করলাম, যেহেতু বারোটা পেরিয়ে গেছে রাত্রে আড়াইটা, তখন মানে শনিবার পড়ে গেছিলো। হঠাৎ সবাই বলল যে একটা ভালো তিথি আছে, শনিবারের ওই তিথির জন্য কিন্তু ওখানে ঘি কর্পূর দিয়ে প্রদীপ জ্বালানো হয়েছিল, ওটাও আমরা করতে পারলাম। সত্যি ধন্য হয়ে গেলাম তিরুপতি দর্শন করে। আর এই মুহূর্তে বিভিন্ন রকম ফটোশ্যুট করেছিলাম, সেগুলো চলো তোমাদের সঙ্গে শেয়ার করছি, দেখে নাও। ঠাকুরের ওখানে কিন্তু অনেকেই অর্থ দান করে, যেহেতু বুঝতেই পারছো সব থেকে ধনী মন্দির। আমরা যখন এসেছিলাম আমাদেরও কেউ কেউ অনেকেই কিন্তু তাদের ডোনেট করার জন্য দিয়েছিল, আমরাও কিছু ডোনেট করেছিলাম, সেগুলো আর দেখালাম না। এই মুহূর্তে চলো আরেকটা রুমের ভিডিও শেয়ার করি। আরেকটা কথা তোমাদের বলতে ভুলে গেছি, এই পঞ্চাশ টাকা রুমগুলো কিন্তু তোমরা একদিনের জন্য বুক করতে পারবে। মানে আজকে যদি তোমার নামে আধার কার্ড দিয়ে বুক করো, পরের দিন কিন্তু অন্যজনের নাম দিয়ে মানে আধার কার্ড দেখিয়ে বুক করতে হবে। এটুকুই শুধু প্রবলেম, এছাড়া আর কোনো প্রবলেম নয়। কারণ পঞ্চাশ টাকায় রুম নিয়ে তুমি যদি দশ দিন থেকে যাও, সেখানে কিন্তু অনেকেরই সমস্যা হবে। এই চিন্তা ভাবনা করেই কিন্তু ওদের এই সিস্টেমটা করা। দেখতেই পাচ্ছ সবাই ঘুমিয়ে আছে, এইখানে দেখালাম। এটা একটা কিন্তু আলাদা বাথরুম, এখানে কেবলমাত্র স্নানের জায়গা, এইখানে একটা বেসিন রাখা আছে, আর এইদিকে আছে টয়লেটটা। তো এই রকমভাবে ছিল বাথরুমটা। আগের রুমটা দেখালাম, একটা বাথরুমের মধ্যেই সমস্তটা অ্যাটাচ ছিল। এখানে কিন্তু দুটো ভাগে ভাগ করা আছে। একটা রুমে দেখতেই পাচ্ছ ছেলে মেয়েকে নিয়ে তোমাদের দাদাভাই ঘুমিয়ে আছে। এইখানে বাথরুমের সঙ্গে একটা ছোট রুম আছে, আর একটা আছে পাশে রুম। যেহেতু আমরা কিছু কিছু জামাকাপড় ধুয়ে একটু শুকনো করার জন্য মেলে দিয়েছিলাম, সেই জন্য রুমটা একটু এলোমেলো আছে, সেটা প্লিজ ইগনোর করে দিও। তবে এখানে দেখলাম দুটো ওয়ার্ড্রোব রয়েছে, বিভিন্ন জায়গার রুম বিভিন্ন রকম সিস্টেমে তৈরি। আমরা আমরা যেহেতু এই দিকটা ছিলাম, এখানকার রুমগুলো তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আমার মায়েদের রুম অন্যদিকে ছিল। দেখতেই পাচ্ছ ডিপোজিট কিন্তু পাঁচশো আর রেন্ট কিন্তু পঞ্চাশ, মানে তোমাকে টোটাল পে করতে হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা ভাড়া নিয়ে কিন্তু তোমার ফোনপেতে পরে কিন্তু ওরা পাঁচশো টাকা রিটার্ন করে দেবে। আমরা পেয়েও গেছি, তাই তোমাদের সঙ্গে ক্লিয়ার করেই দিলাম। এতে চিন্তা ভাবনার কোনো কিছুই নেই বা ভয় পাওয়ারও কোনো কিছু নেই। চলো আজকে তবে এই পর্যন্ত পুরো ডিটেলসটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আরও একটা সুন্দর রুমের ট্যুর প্লাস তিরুপতি বালাজিটা কেমনভাবে দর্শন করা হয়। যদি তোমাদের বুঝতে কোথাও অসুবিধা হয়ে থাকে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টের মাধ্যমে জানিও, টোটালটাই তোমাদেরকে আবারও ক্লিয়ার করে দেবো। আজকে আসি, খুব শীঘ্রই আসছি পরের ভিডিও নিয়ে।